পিআর সম্পর্কে দেশের মানুষ জানেই না, সরকারকে কঠিন হুঁশিয়ারি দিয়ে বললেন রুহুল কবির রিজভী। আদালত থেকে এলাকাবাসীকে সালাম জানালেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, দিলেন বিজয়েরও বার্তা। প্রধান উপদেষ্টাকেও সম্পদের বিবরণী দিতে হবে, কোনো ছাড় দেওয়া হবে না, হুঁশিয়ারি দিয়ে প্রধান উপদেষ্টাকে বললেন গোলাম মাওলা রনি। ট্রাইব্যুনালে সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন সাক্ষী দিলেন হাসিনার বিরুদ্ধে। এবার সাবেক ডিবি প্রধান সহ পুলিশের আঠারো কর্মকর্তা বরখাস্ত। যুবদল কর্মীর গুলিতে জামাতের দুই কর্মী আহত, উত্তাল জামায়াত বিএনপি। এবার এরা আমাকে মেরে ফেলতে চায়, কেঁদে কেঁদে গণমাধ্যম কর্মীকে বললেন বজলুর রহমান। এনসিপির তিন নেতার বক্তব্য, ডক্টর ইউনূস ও তারেক রহমানের প্রতি রয়েছে হুমকি কটাক্ষ, বললেন সিনিয়র সাংবাদিক মোস্তফা ফিরোজ। আওয়ামী লীগের আমলের প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, মন্তব্য করেছেন রুহুল কবির রিজভী। পদ বাতিল করার পরও থামেনি বিএনপি নেতার চাঁদাবাজি, কারাগারে এবার বিএনপি নেতা, কেঁদে কেঁদে মাপ চাইলেন প্রধান উপদেষ্টার কাছে।